কয়খান টিকিট কাটিছেন ভাই?
টিকিট কাটছে ভাই ষাটটা।
ও বিসিরে দেন, বিসিরে দেন টিকিট না।
এ ভিডিও না মানে
আজি হরিদার মাইয়া হরিক দিবে তাও।
বাবার নাম না তোমার মা বাবার নাম দিবার না রে। থ্রি থ্রি।
রাম। খানা খানা মাংস না খেতেন, মাংস না খারাপ না না, মাংস নাকি মাংস
কিরে নেকমো না কি নেই
তোমার তো খারাপ নাকি না, এটা মাংস।
বাদ দাও।
হ্যাঁ হ্যাঁ, স মাংস ভুল্লি বাজার, মাংস মাংস ভুল্লি বাজার।
আজকের পুরস্কার থেকেও ইনশাআল্লাহ দোয়া করবেন যেন প্রতিপক্ষ আগামীকাল আরো কিছু অন্যরকম আয়োজন করতে পারে। সম্মানিত সাথী, এভাবে আমরা কথা বলছি প্রতিদিন প্রতিনিয়ত হয়তো আপনাকে টিকিট সংগ্রহ করবার জন্য পরামর্শ দিচ্ছি, হয়তো বা টিকিট সংগ্রহ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনি হয়তো বা মনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা কিংবা না পাওয়ার অস্থিরতা যেগুলো কাজ করে, হয়তো বা এতদিন যাবৎ টিকিট ক্রয় করে আপনি এখন পর্যন্ত পুরস্কারের দাবিদার হতে পারেননি।
কোম্পানির পক্ষ থেকে হয়তো আমরা তেমন আমাদের কিছু নেই, তবে একটি পরামর্শ আপনাদেরকে বলি, মানুষের জীবনে এই প্রতিদিন অঙ্গের ঘটনাগুলো প্রতি বছরই চেঞ্জ হয়, প্রতিটি মাসে চেঞ্জ হয়, প্রতিটি দিন, প্রতিটি সপ্তাহে, প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিটও মানুষের ভাগ্য কিন্তু চেঞ্জ হয়। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে কতদিন যারা পুরস্কার পাচ্ছে সাক্ষাৎকার
আমার প্রচুর হয়ে গেছে।
এটাতে মহাজনের নাম,
নে সবার নাম নেই, যার যার মন আছে।
এ আমার নাম দেন না তোমা।
সবার নাম দিছু, নাম্বারটা হরিণ।
বললি
যাব দুই টিকিট কাটে না যা।
হ্যাঁ এই এখানে হবে না
আরে কাটে না যা, আরে কাটে যা।
একখানা দুখানা ভাড়াভাড়ি ভাগত রাখে গুটি এক কাটিয়ে পঞ্চাশ খানা আর খাওয়া কাটিয়ে কম টিকিট গুটিতে বইতে নোকলা রে থুতু করে আনি লেখে আছে লেখে ও লাগবে একখানা লাগবে এগুলো পর নাই টিকিট বউ কাটিনি আমার বাড়ি কিবা না
এ বাল্লা হামলা করা নাই রে মোর বাল্লা এলে সিয়াড়ে রুইয়াতে আটো বাড়িতে আমি কম লাভ, রুইয়াতে
বসে আলি মাঝে উঠে রে বসে আছে নাই
আটো বাড়িতে তো মোর কম গেল ছয় থেকে সাত হাজার টাকা টিকিট কাটি।
এটা বেকার। আজকে প্রথম গাড়ি একখান
এই এলে হামাল্লা কল না
বেকার,
আজ একখান লাগে যায় কপাল, তোমার একটা কপাল আর কেউ নাই কি লাগে
এগুলো হাজার দিয়ে কাটা লাভ নেই,
ওদিন ওই ওই দিন যাইতে ওই দিন হয়েছে সাত খান ওই খানা তো নেই।
রাতে লাগবে না।
কম টিকিট নোক কাটে দেন না।
এই রে বকেছে বকমলা শুনে আমার মনটা মানে না। তারপরে
এই যেখানে আছে না বাবু ওই ওই কি না ভালো আমার গাড়ি ভালো
হ্যাঁ অনেক ভালো তো বাল্লা। এ হরিদা তাড়াতাড়ি লেখ না রে বাইরে, সময়টা শেষ রে।
কি ভালো মানুষ আই কষ্ট দিবে রে ভালো রে।
দেরি আছে রে, আমার বকলা আসবে তারপরে তোর বকলা কিবা করি।
হ্যাঁ
আরে তাহলে ফেলে দিয়ে দে
আজি হরিদা মোটর সাইকেল নেখাবে। কোনখান নিব রে?
না তুই তুই না,
এ সুজন দা
শেষের খান না প্রথমের খান রে?
তোমার নাম দিছু।
যেটাই হোক একখান যে কোনো
মোর নাম দে বেকার বেকার।
হ্যাঁ এই যে তোমার নাম আরো আছে।
আজকে আমার বেটির নামে কাটিছি একটা।
ওই একটা কাটে লাভ আছে, হাজার হাজার লক্ষ লক্ষ টিকিট।
এ ভাই কালকে কাটছে, ও তো গাড়িটা পাইছে, রিক্সার গাড়িটা বড় গাড়িটা পাইছে, এক টাকা কাটিছে।
ওই একটাই কাটিছে, দেখো দেখি কাণ্ড,
হ্যাঁ ভাগ্য থাকলে না
কপাল দিচ্ছেন
ওই একটাই যথেষ্ট।
তুলবে না, যদি এক লাখ কাটি তার লাভ নাই।
ইয়ে ভুল ভুলিতে বাজে রিক্সা খান।
হ্যাঁ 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 আমার বলতে
ও তুই একান্নটা ভাই আমার তো হিসাবে করলি, আরে তারান গিয়ে মিলে পরে ঘুরলেই হয়ে গেল।
লাইভ ভিডিও সব চলছে।
হ্যাঁ হ্যাঁ
কয় দেখি ভিডিও দেখি, ভিডিও চলছে নাকি?
চলছে, লাইভ চলতেছে, লাইভ।
ওই হরিদাস সবজি নেওয়ার ছবি তোলো, হরিদাস আর দোকানের ছবি তোলো সব কিছু।
এ হরিরা এ হয়েছে।
মামু।